স্ত্রীকে যেভাবে আদর করবেন, নাম নয় বরং সুন্দর সিফাতে রাখবেন, যেমন টুনটুনি, রূপসী, রৌদ্রময়ী, কামিনী, সুহাসিনী, সুভাগিনী, লজ্জাবতী, কলিজা, পাগলি ইত্যাদি। কোনো ভুল করলে আদর করে কাছে ডেকে নিয়ে চোখে চোখ রেখে ভালোবাসার সহিত বুঝিয়ে দিবেন নারী ভালোবাসার পাগল। রান্নার সময় পিছন থেকে জড়িয়ে ধরে মুচকি হাসি দিয়ে তার কাজে সহযোগিতা করবেন। তার মনের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং তার সাথে হাসবেন। তাকে শাড়ি পরিয়ে দিবেন, চুলে বেনি করে দিবেন, নিজ হাতে খোপায় বেলির মালা গুঁজে দিবেন। জ্যোৎস্না রাতে তাকে নিয়ে ছাদের বেলকনিতে অথবা ছাদের নির্জন স্থানে দাঁড়িয়ে চাঁদ দেখবেন। অবশ্যই তখন তাকে পিছন থেকে জড়িয়ে ধরে কানের কাছে গিয়ে বলবেন, ওই চাঁদের থেকেও তুমি অসম্ভব সুন্দরী। সাথে এক কাপ চা রাখবেন। তিনি চায়ের কাপে যেখানে ঠোঁট লাগিয়ে চুমুক দিবেন, আপনিও সেখানে ঠোঁট লাগিয়ে চুমুক দিয়ে তার ঠোঁটের উষ্ণতা ভোগ করবেন। অসুস্থতার সময় তার পাশে থাকবেন, মাথায় হাত বুলিয়ে দিবেন। কিছু খেতে চাইলে সেটা তাৎক্ষণিক এনে দেওয়ার চেষ্টা করবেন। কখনো কারোর সামনে অপমানিত হয় এমন কাজ করবেন না, এমন কথা বলবেন না। প্রয়োজনে তা পরে বুঝিয়ে বলবেন একান্তে। প্রতিদিন নামাজে যাওয়ার আগে তার কপালে আপনার ভালোবাসার পরশ এঁকে দিবেন। তাহলে পরক্রিয়া মুক্ত সুন্দর সংসার হবে ইনশাআল্লাহ।